জাগরণ নিউজ এখন দেখবেন তৃণমূলের সংবাদ আজকে বসলাম এই জন্য পরিস্থিতি যা পত্রপত্রিকায় দেখছি মানুষের মধ্যে দেখছি তো মনে অনেকগুলো প্রশ্ন জেগেছে সেই প্রশ্নগুলোর জবাব খুঁজে পাওয়ার জন্য আপনাদের সঙ্গে বসা এই সরকার যখন গঠন হয় জুলাই অভ্যুত্থানের পরে পরপরই আমি বিমানবন্দরে উপস্থিত হওয়ার আট তারিখে মনে আছে আপনাদের সবার কাছে একটা আহ্বান জানিয়েছিলাম এবং আন্তরিকভাবেই বলেছিলাম এটা কোনো রাজনৈতিক বক্তব্য বা এরকম যারা শুনছে শ্রোতা তোষণ বক্তব্য ছিল না বলছিলাম যে এটা আমরা আমরা একটা পরিবার থাকবে নানা নানা ধর্ম থাকবে থাকবে রীতিনীতি কিন্তু আমরা সবাই একই পরিবারের সদস্য এটাতেই জোর দিয়েছিলাম আমাদের শত পার্থক্য সত্ত্বেও আমরা কারোর শত্রু নই পরস্পরের শত্রু নই এক জায়গাতে এক কাতারে এক কাতারে চলে আসি যখন আমাদের জাতীয়তার প্রশ্ন আছে আমাদের পরিচয়ের প্রশ্ন আছে আমরা আমরা এক পরিবারের বাংলাদেশি সদস্য তারপরে যখন শপথ গ্রহণ করলাম তখন থেকেই শোনা আরম্ভ করলাম যে সংখ্যালঘুদের উপরে অত্যাচার হয়েছে আমার মনটা খারাপ হয়ে গেল একটু আগে বললাম আমি এই কথা এখন বলেছি অত্যাচার হয়েছে এর পরে আমি মন্দিরে গেলাম আপনারা ছিলেন সেখানেও একই কথা বললাম যে আমরা একই পরিবারের সদস্য এবং বলছে যে আমরা অন্য সব দাবি দেওয়া বাদ দিল একটা দাবি আমাদের একদম পরিষ্কার আমাদের সবার সমান অধিকার বলার অধিকার ধর্মের অধিকার কাজকর্মের অধিকার এবং সেটা আসছে আমাদের সংবিধান থেকে নাগরিক হিসেবে আমাদের প্রাপ্য এবং রাষ্ট্রের দায়িত্ব হলো এটা নিশ্চিত করা এবং আমি আন্তরিকভাবেই বলার চেষ্টা করেছিলাম যেহেতু রাষ্ট্রের দায়িত্ব এখন আমাদের হাতে এটা আমাদের দায়িত্ব নিশ্চিত করা দায়িত্ব যে সংবিধান নাগরিককে যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্বগুলো তার কাছে পৌঁছে দেওয়া নিশ্চিত করা তারপরেও কথাটা উড়ে গেল না শুনলাম এখনো সংখ্যালোদের উপরে হামলা হচ্ছে আমি সবাইকে নিয়ে বসলাম আলাপ করলাম এটা কিভাবে করা যায় এটা উদ্ধার পাওয়া যায় কিভাবে তখন দুর্গা পূজার সময় আসলো তখন বললাম যে একটা সুযোগ কারণ এখানে একটা বড় সমস্যা হইতে পারে যেহেতু এটা পূজার ব্যাপার আনন্দের ব্যাপার উৎসবের ব্যাপার এখানে হামলা হওয়ার সম্ভাবনা আছে আমাদেরকে নিশ্চিত হতে হবে যে হিন্দু সম্প্রদায়ের উপরে কোনো রকমের হামলা যেন না হয় আমি খুব খুশি হলাম সবাই এটা খুব সিরিয়াসলি নিল আপনাদের মনে আছে উৎসব উৎসব সহকারে সহকারে সবাই করলো কয়েক হাজার পূজা মণ্ডপ ছিল সবকিছু খবর খবরের সুন্দর হয়েছে তাঁতি বাজারে একটা ঘটনা হয়েছিল একটা ককটেল ফাটিয়েছিল একজন ফাটায়নি ককটেল মেরেছিল এটি একমাত্র খবর ছিল তবু আনন্দ আনন্দিত হয়েছিলাম নিশ্চিত হয়েছিলাম এই জন্য যে আমরা সবাই এক যোগ এবং সেখানে সবাই যোগদান করেছে এটা শুধু হিন্দু সম্প্রদায়ের উৎসবের বিষয় ছিল না এটা পুরা জাতীয় উৎসবে পরিণত হয়েছিল সবাই উৎসব করেছে ছেলে মেয়েরা গেছে বুঢ়াবুরীরা গেছে মুসলরা গেছে মালানারা গেছে সবাই গেছে আনন্দ সহকার করেছে তারপরে মনে একটু তৃপ্তি পেলাম যে না একটু তো কাজ করেছে এখন আবার নতুন কথা হামলা হচ্ছে অত্যাচারিত হচ্ছে এবং বিদেশি গণমাধ্যমে গণমাধ্যমে না এটা প্রচার মাধ্যমে বলবো প্রচার মাধ্যমে প্রচারিত হচ্ছে যে এটা হচ্ছে তা আমি খোঁজ নিচ্ছি যে কেন হচ্ছে কি হচ্ছে সব দিক থেকে খবর হচ্ছে না এক খবর হলো হচ্ছে আর খবর হলো হচ্ছে না মাঝখানে একটা ফারাক থেকে থেকে যাচ্ছে এটা ঠিক না এটার অবসান হতে হবে আমাদেরকে যে তত্ত্ব আমরা পাচ্ছি সে তত্ত্ব ভুল হতে পারে কাজে তত্ত্বের উপরে ভরসা করে বসে থাকলে কিছু নাই এটা অন্ধের মতো বসে থাকার মতো আমাদেরকে ভেতরে গিয়ে দেখতে হবে প্রকৃত ঘটনাটাকে তথ্যের মধ্যে গরমিল কেন তা ওরা যা বলছে সেটা মিথ্যা প্রচার আমরা যা বলছি সেটা মিথ্যা প্রচার সত্যটা কোথায় এই সত্য প্রথম কথা হলো আমাদের লক্ষ্যের মধ্যে কোনো ফারাক নেই কোনো গোলমাল নাই এটা আপনাদেরকে নিশ্চিত করা এবং তথ্যগুলো কিভাবে আমরা পাবো কি ঘটনা ঘটছে সেটা আমাদের জানা প্রকৃত তথ্য অনেক সময় সরকারি তথ্যের উপরে ভরসা করা যায় না করটা মানে আসল খবরটা জানতে চাই কিভাবে জানতে চাই এবং সেই প্রক্রিয়াটা প্রতিষ্ঠিত করতে চাই এটা শুধু আজকের দুদিনের গোলমালের কারণে একটু চঞ্চল হয়ে কথা বলছি চানা প্রকৃত পক্ষে এটা স্টাবলিশ করতে চাই যে ঘটনা ঘটতে পারে এটা এত বড় একটা দেশের মধ্যে কত রকমের কাণ্ড তার মধ্যে একটা কাণ্ড হয়ে গেছে হয়ে গেলে তাৎক্ষণিকভাবে যেন খবরটা পাওয়া যায় বলতে সমাধান করা যায় যে দিক থেকে দোষী দোষী তাকে বিচারের আওতায় আনতে হবে এটি হলো সরকারের দায়িত্ব প্রথম কথা হলো যে এটা না হওয়াটা পরিবেশ সৃষ্টি করা একটা যদি হয়ে যায় তাকে তাৎক্ষণিকভাবে সেটার প্রতিকারের ব্যবস্থা করা এটাই হল আমি যা বলছি আমার মনে হয় বাংলাদেশের বেশিরভাগ মানুষ তাই মনে করে এভাবে হওয়া উচিত যে আমরা যেহেতু এক পরিবারের মানুষ কাজে এক পরিবারের মানুষ হিসেবে আমাদের সামগ্রিক দায়িত্বটা যেন আমরা পালন করতে পারি সেই পারিবারিক দায়িত্বটা আমরা যেন সম্পন্ন করতে পারি সেখানে তথ্যটা হলো বড় বিষয় এবং প্রতিকার একটা হলো তথ্য আর একটা হলো প্রতিকার আমি পেলাম তথ্য প্রতিকার পাচ্ছে না করতে হবে সমস্যা হয়ে সেই সমাধানটা আমরা কিভাবে করবো আজকের আলোচনা এটা খোলাখলি আলোচনা সবাই আলাপ করব আমাদের লক্ষ্যের মধ্যে কোনো কল নেই এখন এই তথ্য প্রবাহটা কিভাবে হবে দোষীকে কিভাবে ধরতে হবে যাতে করে অন্যরা মেসেজটা পেয়ে যায় যে এখানে গোলমাল করে সুবিধা হবে না বিপদে পড়বে তার পরিবার জেনে যায় তার প্রতিবেশী জেনে যায় সে ধরা পড়ছে এবং ভবিষ্যতে কেউ উৎসাহিত না হবে এরকম এক বাংলাদেশ আমরা করতে চেয়েছি সেটার নামেই আমরা নতুন বাংলাদেশ বলেছি এবং আমরা এটাতে বিশ্বাস করি এটা শুধু কথা দিয়ে আপনাদেরকে সন্তুষ্ট করে আজকের মতো বিদায় নিলাম ওরকম না এটা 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 করতে করতে হবে হবে এবং দ্রুত ভবিষ্যতে একদিন হবে এটা বল লাভ নেই ভবিষ্যৎ তো আর আমরা কোনদিন দেখব না আমরা বর্তমানের মধ্যে আছি বর্তমানেই করে যেতে হবে যাচ্ছি সেটি আপনাদের কাছে আরও যে খোলাখুলিভাবে আলাপ করবেন বিষয়টা এবং এই তথ্যটা কিভাবে পাবো কিভাবে সংগ্রহ করব কিভাবে নিরাপদে সংগ্রহ করব যে যে তথ্য দিচ্ছে সে আবার বিপদে পড়ে না যায় মুশকিল তো ওইটাও নিশ্চিত করা এবং সত্য সত্যি প্রকৃত দোষী ব্যক্তি চিহ্নিত হয়েছে এবং সবাই আনন্দিত হয়েছে যে খবরটা ঠিক জায়গাতে পৌঁছেছে এবং সেই খবরটার একটা প্রতিকার এসছে শুধু খবর দেওয়া না খবরের পেছনে এটা প্রতিকার এসছে সে বিষয়গুলো আলোচনার জন্য আজকে এসেছি আপনারা খোলাখুলি এইভাবে আলাপ করবেন আদিলে এটা সঞ্চালন করবে আর উপদেশটা দিল ধন্যবাদ সবাই